আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই।
Yang
জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার সময় বাঁচে। নিজে জানুন, একজন প্রবাসীকে বিষয়টি জানান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে নিত্য নতুন আপডেট তথ্য দেখতে পাবেন। আপনি কোন এলাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনে কেন আমাদেরকে টাকা পাঠাতে হবে? কারণ বহু এক্সচেঞ্জ কোম্পানি নানান মাধ্যম রয়েছে ওমানে টাকা পাঠানোর জন্য, যে কারণে টাকার প্রকৃত বিনিময় মূল্য পরিবর্তনের মতো ঘটনাগুলো ঘটতে থাকে। আপনি যখন সঠিক বিনিময় মূল্য জানেন তখন আর্থিকভাবে লাভবান হওয়ার সময় বাঁচা আপনার হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি পায়। ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে আপনি তিনশো ষোলো টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপ পাচ্ছেন তিনশো দশ টাকা। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরো বহু পদ্ধতি অবলম্বন করার কারণে টাকা রেটে পার্থক্য পরিবর্তনের মতো ঘটনাগুলো ঘটতে থাকে। বিষয়টি মনে রাখবেন। অবশ্যই কনফার্ম করবেন আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা, এবং মনে রাখবেন আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনা টাকা দেয়। এটা দিচ্ছে কিনা তা জানা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলাটা আপনার দায়িত্বের মধ্যে পড়ে। আজ আপনি ছয় ক্যারেটের এক গ্রাম পাচ্ছেন দশ ওমান রিয়াল দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সতেরো ওমান রিয়াল দিয়ে, চোদ্দ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন চব্বিশ ওমান রিয়াল দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন একত্রিশ ওমান রিয়াল দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন ছত্রিশ ওমান রিয়াল দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সাতত্রিশ ওমান রিয়াল দিয়ে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন একচল্লিশ ওমানি রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে। অবশ্যই এই বিষয়টিও আপনাকে মনে রাখতে হবে।